তো আপনারা আসেন, আমি অত্যন্ত দুঃখের সহিত কিছু কথা বলবো যে আজকে যে আমাদের সমাজ ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থা আমরা ইসলাম অনুসরণ করি, বাট ইসলামকে কিভাবে কায়েম করতে হবে, ইসলামকে কিভাবে নিয়ম কানুনে রাখতে হবে, ওইটা আমরা আসলে অনুসরণ করি না। আমরা নামাজি অনেক লোকই, কিন্তু এই নামাজ পড়ার পর যে আমাদের কি কর্তব্য, দায়িত্ব, কেন করতেছি, কি জন্য করতেছি, আসলে ওইটার মর্মার্থই আমরা বুঝতে পারি না। যার কারণে আমাদের নামাজ পড়া আমরা খারাপ কাজে অনবরত লিপ্ত হচ্ছি। এটা অত্যন্ত দুঃখের জিনিস যে আমাদের মূল স্তম্ভ যে ইমান, যে এক আল্লাহ, এক আল্লাহ, আমরা কিন্তু এক আল্লাহটাই ভালো করে বুঝি না। এটা আমাদের অনেকে বোঝার ভুল আছে যে আমরা শক্তভাবে আল্লাহকে ধরে রাখি না, আমার নবীর ও রসুলের তাকে আমরা অনুসরণ করি না। আমরা নিজের মন গড়ার মতো সবকিছু এখন সমাজ ব্যবস্থায় চালু করে দিয়েছি। আজকে দেখেন যে আমি বাড়িতে আসছি, একজন আমার কাছে দাওয়াত নিয়ে আসছে, দাওয়াতটা কি 40 দিনের। তো আমি, সে নামাজ পড়ে, রোজা রাখে, সব কিছু করে, আমি 40 দিন কেন হইল? কয়, এটা বাবা মার জন্য করতে হবে। তো আমি কেন করতে হবে? এটা কি আমাদের ইসলামে কোথাও আছে? সে তার কোনো জবাব দেয় না যে তুমি তো এটা একটা, এটাকে বলা হয় বেদাত, তুমি কুসংস্কার না, এটা বেদাত। তো বেদাত মানে কি? বেদাত কিন্তু এটা নিজেদের মন গড়া, এটা কোরআন এবং হাদিসের বা রাসূলের কোনো বাণী নয় বা কোরআনের কোনো শব্দ নয়। এটা হলো আমাদের মন গড়া একটা বানানো। এই কালচারটা আসে উপমহাদেশ ভারত থেকে আসে এই কালচারটা, এটা হিন্দুদের একটা কালচার। আজকে দেখেন যে এই চল্লিশা 4 দিন, এটা আমাদের এখানে আমাদের স্কলাররা আছেন, ইসলামিক স্কলার যারা আছেন, আপনারা জানতে পারেন যে এটা আছে কিনা কোথাও, এই শব্দটা নাই। আপনার এখানে ছোট্ট একটা উদাহরণ দিব যে আপনারা দেখেন আজকে যে এই চল্লিশা বা 4 দিন করেন সমাজে, আপনার স্ত্রী আপনার সাথে 30 বছর, 40 বছর, অথবা আপনার সন্তান আপনি 20 বছর লালন পালন করলেন, অথবা আপনার বাবা 70 বছর বয়সে মারা গেল, অথবা আপনার একটা সন্তান মারা গেল। আমি নিজে অনেক জানাজাতে হাজির হয়ে এটা দেখছি যে আমার চোখের সামনে আমি দেখেছি যে এই যে 40 বছর তার সাথে সংসার করলো, ওই জানাজার খাটিয়া ধরার আগেই কাকে দাওয়াত করবো, কি ধরবো, এই চিন্তাটা তার মাথায় আর থাকে না। সমাজে কাকে দাওয়াত করবে, কাকে খাওয়াবো, এটা জানাজার আগেই তাকে ডিক্লেয়ার করতে হবে। অত্যন্ত দুঃখের বিষয় যে আপনার সাথে 30 বছর সংসার করে গেছে, 40 বছর, আপনার সন্তান মারা গেছে, আপনাকে উচিত ছিল আপনার তাকে শোক প্রকাশ করা। আমাদের ইসলামে আছে 3 দিন পর্যন্ত আপনি শোক প্রকাশ করবেন। কিন্তু আমরা আজ কি করছি? বেদাত। আর বেদাতের গুনাহটা কি?
বেদাত অনেক বড় কঠিন গুনাহ, এটা একটা বড় কবিরা গুনাহ। আজকে দেখেন, এই যে আপনারা দেখেন সমাজ ব্যবস্থায় যে কেন হইল, আমি একটু ছোট করে ব্যাখ্যা দিব, খুব বড় ব্যাখ্যা দিব না। যখন 4 দিনটা আপনারা করতেছেন, দাওয়াত কারা পাচ্ছে, এটাকে আপনারা দেখেন। সমাজের প্রথম পাবে সমাজের রাজনীতিবিদরা, দ্বিতীয় পাবে সমাজের মোড়লরা, তৃতীয় হইল রাজনৈতিক কর্মীরা। অনেক জায়গায় আমি দেখেছি বিয়ার দাওয়াতে জোরে ইয়ার দাওয়াতে আপনার ইয়ারা দাওয়াত পায় না, ভালো মানুষ দাওয়াত পায় না, আর গরিবরা তো দূরের কথা। তাইলে আপনি কাকে খাওয়াইতেছেন? এখানে আইসা কি হয় পরে দেখেন, আইসা টোটালি ওইখানে তার জন্য কোনো দোয়া হয় না। দোয়া কি হচ্ছে? টোটাল যতক্ষণ বসে থাকবে ততক্ষণ রাজনৈতিক আলোচনা, এর বাইরে কোনো আলোচনা নাই। এটা আমার নিজের দেখা, আমি অনেকগুলা ইয়াতে আমি দেখছি। তো এই যে আমাদের সমাজ ব্যবস্থায় আমরা এটা করে নিচ্ছি। আচ্ছা, এই যে আমি একজনকে জিজ্ঞাসা করলাম, এটা না করলে হয় না? কয়, ভাই, আমাদের একটা মান সম্মান আছে না সমাজে? আপনি দেখেন, তার বলে, আল্লাহকে সে ভয় করলো না। আপনি কিন্তু নামাজি, হজ করে আসছেন, নামাজ পড়ছেন, রোজা রাখতেছেন, আবার জাকাতও দিচ্ছেন।